আজ বরের কাছ থেকে বরের সিক্রেট চিকেন কষা রেসিপিটি জেনে ফেললাম। এই সিক্রেট চিকেন কষা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি আধা কিলো চিকেন। চিকেন পরিষ্কার করে ধুয়ে তাতে দিয়ে দিতে হবে দুটো বড় সাইজের পেঁয়াজ আর রসুন। এখানে বাটা মশলার মধ্যে নেওয়া হয়েছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা একসাথে বেটে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর বেশ কিছু পরিমাণ সরষার তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমিও একটু বড় হেল্প করে দিচ্ছি। এবারে কড়াইয়ে মাংসটা দিয়ে ঢেকে রান্না করতে হবে। বন্ধুরা, এই রেসিপিতে আর কিছুই করার নেই। সত্যি বলতে রেসিপিটা খুব সহজ হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সাত মিনিট পর ঢাকনা তুলে দেখব। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। মাংসটা নেড়ে চেড়ে আবারও ঢেকে দিতে হবে। বন্ধুরা, আমার বরের এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখব। দেখুন কতটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। মাঝে মাঝেই এভাবে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রান্না করতে হবে, যতক্ষণ না সমস্ত মশলা গলে যাচ্ছে আর ভালোভাবে কষা হয়ে যাচ্ছে। প্রায় কুড়ি মিনিট পর দিয়ে দিতে হবে একটা টমেটো। দেখুন কিভাবে টমেটোটা কেটে দিচ্ছে। আপনারা একদমই এটা ট্রাই করবেন না। তারপর আবারও নেড়ে চেড়ে ঢেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আবারও রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোটা খুব সুন্দর গলে গেছে আর তেলটাও খুব সুন্দর ছেড়ে দিয়েছে। মাংস একেবারে রেডি, এতে আর কিচ্ছু দিতে হবে না। গ্যাসের আঁচ অফ করে ঢেকে দশ মিনিট পর গরম গরম পরিবেশন করুন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।